বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় বন্ধু কে বলুন তো? আমার মনে হয় আইসিসি যদি কোনো প্রতি বছর একটা অ্যাওয়ার্ড দেয় যে the most friendly country, friendly cricket nation, এইটাতে অপ্রতিদ্বন্দ্বীভাবে চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ। কারণ দেখেন, মানে প্রত্যেককে দুহাত ভরে দিতে পছন্দ করে বাংলাদেশ ক্রিকেট দল। সংযুক্ত আরব আমিরাত কখনো কোনো দিন কোনো টেস্ট প্লেয়িং ফুল আইসিসি মেম্বারের এগেনস্টে কোনো টি-20 সিরিজ জেতে নাই। সেখানে বাংলাদেশ তাদেরকে একদম একটা চমৎকার চমৎকার উপহার দিল। ইনফ্যাক্ট বাংলাদেশও কোনোদিন কোনোদিন সংযুক্ত আরব আমিরাতের কাছে হারেনি, সেই বাংলাদেশ পরপর দুই ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের কাছে হেরে বসলো। এবং ঠিক যতটা না বলা যায় যে বাংলাদেশ হেরেছে, তার চেয়ে আসলে অনেক বেশি বলতে হবে যে সংযুক্ত আরব আমিরাত জিতেছে পরপর দুটো ম্যাচে একই। এবং আজকের ম্যাচ তো বাংলাদেশ আসলে কোনোভাবে জিতলে বরং সেটা খারাপই হতো। একেবারেই যোগ্যতর দল হিসাবেই সংযুক্ত আরব আমিরাত জিতেছে। আরব আমিরাতের আজকের ম্যাচের পরে আসলে আপনি কি বলবেন যে বাংলাদেশের পারফরম্যান্স বা বাংলাদেশের ক্রিকেট খেলার কি আসলে এরকমই, যেখানে আসলে বাংলাদেশ একটা জায়গায় একটা ব্ল্যাক হোলের মধ্যে আটকে আছে, বাকিরা কিন্তু আমার মনে হয় যে আস্তে আস্তে আরও বেটার ক্রিকেট খেলছে। বিশেষ করে টি-20-তে যে ভালো করা সম্ভব সেটা জায়গায় দাঁড়িয়ে এরকম বড় বড় ছক্কা মেরে দেখিয়ে দিয়েছেন এই আপনার আসিফ আলী বলেন আর আপনি আলিশানি বলেন। মজার ব্যাপার হচ্ছে এই দুজনেই কিন্তু মূলত আপনি যদি হিসাব করেন, মানে বাংলাদেশকে কিন্তু এমন না যে সংযুক্ত আরব আমিরাত হারিয়েছে, বরং আসিফ খান আর দুঃখিত আমি আসিফ আলী বলেছি, এটা আসলে আসিফ খান এবং আলিশান শরফু, এই দুজন ইন্ডিয়ান এবং পাকিস্তানি মিলিয়ে আসলে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। সো বাংলাদেশ এখানেও বলতে পারে যে আমরা আসলে ভারত পাকিস্তানকে দেখো কিভাবে মিলিয়ে দিলাম, যে আমাদেরকে কিন্তু তা হারানোর জন্য তাদের দুইজন মিলে একটা তৃতীয় দেশের সাহায্য নিয়ে আমাদেরকে হারাতে হয়েছে, তৃতীয় দেশের জার্সি পরে। ইনফ্যাক্ট সংযুক্ত আরব আমিরাতের দলটা আসলে এরকমই, তারা বিশ্ব ক্রিকেটে যদিও খেলছে বহু বছর ধরে, কিন্তু এই বহু বছর ধরেই তারা আসলে সহযোগী সদস্য হিসেবে থেকেছে, পূর্ণ সদস্য হতে পারেনি, কারণ ওরকম প্রপার ইনফ্রাস্ট্রাকচার ক্রিকেটার তাদের দেশে নেই। এবং এই যে নামগুলো যাদের আমি বলছি, ওয়াসিম, জোহায়েব, আলিশান, রাহুল চোপড়া, আসিফ খান, এরা কোনো না কোনোভাবে আইদার ইন্ডিয়া বা পাকিস্তানে জন্ম নিয়েছেন অথবা তাদের ফার্স্ট জেনারেশন ইন্ডিয়া বা পাকিস্তানি, এবং সে সূত্রেই তারা এখানে ক্রিকেট খেলছেন। এবং একটা একটা মিক্স অফ ক্রিকেটার আপনি যদি দেখেন, এখানে মুসলমান বিভিন্ন ধর্মের আছে, একই সঙ্গে শিখ আছে, একই সঙ্গে ডিসুজার মতো ক্রিকেটারও আছেন। So it's a mix up cricket team, যারা আসলে বাংলাদেশের তুলনায় সব দিক দিয়ে অনেক অনেক পিছিয়ে, সেই তারা বাংলাদেশকে পরপর দুটো ম্যাচে হারিয়ে টি-20 সিরিজ জিতে নিল। শুধু আজকের ম্যাচের দিকে যদি তাকাই, মানে বাংলাদেশের আসলে দেখেন এরকম একটা সিরিজ যখন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো চলছে, পিএসএল, আইপিএলে বাংলাদেশের ক্রিকেটাররা খেলছে, এবং ঘরে মাটিতে আমাদের মাত্র একটা ঘরোয়া সিরিজ শেষ হয়েছে ডোমেস্টিক ক্রিকেট। সে সব কিছুর মধ্যে আমাদের আরব আমিরাতের সঙ্গে খেলার জন্য আমাদের বেস্ট টিমটাই পাঠাতে হয়েছে। মানে এইখানেই তো আসলে বাংলাদেশের শক্তিমত্তা বা বাংলাদেশের ক্রিকেটের বাস্তব চেহারাটা আসলে বেরিয়ে পড়ে যে বাংলাদেশ এক্স্যাক্টলি আসলে কোন অবস্থায় আছে, যে তাদেরকে মানে পৃথিবীর যে কোনো দেশ এক্ষেত্রে হলে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে খেলার জন্য, ইভেন আফগানিস্তান, তারা আসলে তাদের পরীক্ষা নিরীক্ষার জন্য লাইন আপে থাকা ক্রিকেটারদেরই পাঠাতো। বাট আমাদের কিন্তু মোটামুটি বেস্ট টিমটাকে পাঠানো হয়েছে, একেবারে নতুন একটা ক্যাপ্টেন করে ঘোষণা দিয়ে ব্যাপক আয়োজন করে সংযুক্ত আরব আমিরাতে যে দলটা গিয়েছে, ইভেন মোস্তাফিজকেও আমাদের লেগেছে প্রথম ম্যাচটা জেতার জন্য। ওটার আসলে যদিও এখনও আমি কোনো যুক্তি খুঁজে পাই না, বাট এখন তো মনে হচ্ছে মোস্তাফিজ না থাকলে হোয়াইট ওয়াশ হতাম আমরা। সেক্ষেত্রে আমার মনে হয় সেটাও ভালো হতো, আরব আমিরাতের আরেকটা পালক যুক্ত হতো বাংলাদেশের সঙ্গে, প্রথম জয়, সিরিজ জয়, এরপর হোয়াইট ওয়াশও হয়ে যেত। সেইটা মোস্তাফিজ, আমি বলবো যে মোস্তাফিজই মূলত হতে দেননি। বাট বাংলাদেশের বাকি যারা ক্রিকেটাররা, হাসান মাহমুদ বলি, তানজিম সাকিব বলি, তাওহিদ হৃদয় বলি, লিটন দাস বলি, প্রত্যেকেই অসামান্য প্রতিভাধর, ট্যালেন্ট, প্রত্যেকেই এখনও শিখে চলেছেন এবং প্রত্যেকেরই সমস্যাটা হচ্ছে মাথাতে। না হলে লিটন কুমার দাস ওরকম ওইভাবে আউট হতে চান না একটা ট্রিকি স্কুপ করতে গিয়ে, কিংবা তৌহিদ হৃদয় দ্বিতীয় বলে এসেই মানে মাত্র উইকেট পড়েছে, প্রথম বলটা কি সুন্দর সলিড ডিফেন্স করে পরের বলে তিনি রাউন্ড উইকেট এসে আউট হয়ে যান না। এবং বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তো কোনোভাবেই 84 রানে 8 উইকেট হারায় না, এবং শেষ পর্যন্ত আল্লাহ আল্লাহ করতে হয় না যে আল্লাহ কি যেন অকাম হয়, 100ই মনে হয় না, সেখানে 162 রানের একটা টোটাল পেয়েছে Bangladesh, thanks to our tail ender. 26 run করেছেন হাসান মাহমুদ, শরীফুল 16 রান করেছেন 7 বলে, জাকের আলী তার স্বভাব সুলভ খেলাই খেলেছেন 34 বলে 41। কিন্তু মানে খুবই খুবই দুঃখজনক যে তানজিদ তামিম আজকেও একটা দারুণ শুরু পেলেন, নিঃসন্দেহে দুর্দান্ত ব্যাট করছিলেন, কিন্তু তিনি সেটা ক্যারি করতে পারলেন না। কেউই না, এতটাই দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করেছেন। কারণ অবশ্যই আবারও যেটা বলছি যে আরব আমিরাতের বোলিং এমন মানে একেবারে বিশ্বের সেরা বোলিং আর লাইন আপ না যে যাদের সঙ্গে আপনি এক পর্যায়ে 31 রানে 3 উইকেট হারাবেন, 49 রানে 4 উইকেট থেকে 84 রানে 8 উইকেট পড়ে যাবে এবং 128 রানে 9 উইকেট, এবং সেখান থেকে আপনি শেষ পর্যন্ত যে 162 রানে অল আউট হন না, এটা আসলে দারুণ ব্যাপার বাংলাদেশের জন্য। সো এইখানটাতেই আসলে বাংলাদেশ হেরে গিয়েছে। বাংলাদেশ কিন্তু শুধুমাত্র ম্যাচ হেরেছে, সিরিজ হেরেছে সেটা না, বাংলাদেশ প্রথম হেরেছে যখন দল ঘোষণা করেছে, যেখানে সব এক গাদা মানে পূর্ণ শক্তির দল নিয়ে যেতে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, মোস্তাফিজকে খেলাতে হচ্ছে। সেকেন্ডলি বাংলাদেশ হেরে গেছে যখন আজকের ম্যাচে হেরে গেছে আসলে যখন ব্যাট হাতে যখন 84 রানে 8 উইকেট নেই তখন, এবং শেষ পর্যন্ত তো যেভাবে হেরে গিয়েছে, আমাদের বোলাররা যেভাবে বল করেছেন, তানজিম সাকিব যেরকম লাস্টের দিকে এসো বা হাসান মাহমুদরা যেভাবে ছয়গুলো খাচ্ছিলেন স্লটে বল করে করে, এবং তার স্পিন ভালো খেলছেন, এক্ষেত্রে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়েও কথা হতে পারে, তিনি তার বোলারদের কতটা প্রপারলি আসলে ব্যবহার করেছেন। আজকেও বাংলাদেশ 5টা বোলারই ব্যবহার করেছে, আমি আগেও বলেছি 6 বোলিং অপশন ভয়াবহ, খুবই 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 জরুরি। আমি ঠিক not sure যে আজকে কেন বাংলাদেশ আরেকটা ষষ্ঠ বোলিংয়ের দিকে গেল না। সেক্ষেত্রে বাংলাদেশের হাতে আজকেও যথারীতি অপশন ছিল আসলে কে, ওই শামীম ছিলেন অপশন, এছাড়া আসলে সো বাংলাদেশ আসলে ষষ্ঠ বোলিং অপশনে কখনো ভাবিনি, যেটা আসলে ভাবা উচিত এইরকম ক্রুশাল ম্যাচে। সৌম্য সরকারের ইনজুরির জন্য তিনি নেই, এই জিনিসটা পরিষ্কার হয়েছে। সৌম্য থাকলে হয়তো বা তাকে দিয়ে আরেকটু দেখা যেত, কিন্তু ষষ্ঠ বোলিং টি-20-তে বাংলাদেশের জন্য একটা ভীষণ ভীষণ চিন্তার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সামনে পাকিস্তানে যখন আপনি খেলতে যাবেন, পাকিস্তানের মাটিতে দলের এই পারফরমেন্স নিয়ে, সেখানে আসলে একটা জিনিস ভালো আছে, বাংলাদেশ এখন আর কোনো কিছু চিন্তাই করবে না। আচ্ছা, আরেকটা রেকর্ড কিন্তু হয়ে গেছে, সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি নন টেস্ট প্লেয়িং দেশের কাছে হেরেছে, এবং এই দেশগুলোর তালিকায় কে নেই? কানাডা থেকে শুরু করে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস, আফগানিস্তান, সবাই টেস্ট খেলার আগেই বাংলাদেশকে হারিয়ে দিয়েছে, এবং সব মিলিয়ে এরকম 9টা কান্ট্রির কাছে বাংলাদেশ হেরেছে। বাংলাদেশের সমান জিম্বাবুয়েও তাই 9টা কান্ট্রির কাছে হেরেছে। তবে জিম্বাবুয়ে যাদের কাছে হেরেছে বাংলাদেশ এখনও তাদের কাছে হারেনি, তবে হারার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে জিম্বাবুয়েকেও ছাড়িয়ে যেতে পারে বাংলাদেশ। ওই যে বললাম বিশ্ব ক্রিকেটের অকৃত্রিম বন্ধু, সেই দেশগুলো কি এখনও নামিবিয়ার সাথে বাংলাদেশ হারতে পারে, উগান্ডার কাছে বাংলাদেশ হারতে পারে সিরিয়াসলি, কারণ এই দুটো দেশই জিম্বাবুয়েকে হারিয়েছে। সো উগান্ডা নামিবিয়ার সঙ্গে যদি বাংলাদেশ এরপরে খেলা হয়, তখন কিন্তু আসলে বাংলাদেশের জন্য একটা ব্যাপক ব্যাপক চিন্তার বিষয় হবে সেটা। সো আমরা একটা বিতর্ক এখন বা আলোচনা আছে যে বাংলাদেশ ফুটবলে একসময় যেরকম হলো, আমরা হাঁটতে হাঁটতে র্যাঙ্কিংয়ের একেবারে নিচের দিকে, এবং তখন কিছু অদ্ভুত টিম এনে খেলানো শুরু করলো বাংলাদেশ, যাদের সঙ্গে আসলে যাদেরকে আমরা ফুটবলের সূত্র ধরে তাদের নামগুলো জানলাম, সিশেলস বা ক্যারিবিয়ান কোনো একটা দেশ, এরকম একটা বিভিন্ন কান্ট্রিকে। ক্রিকেটেও আসলে এখন সেই অবস্থা খুবই খুবই। ও সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশের খেলা আছে সামনে 10ই জুন। বাংলাদেশ কিন্তু ক্রিকেটেও সিঙ্গাপুরের কাছে হারতে পারে আগামী দিনে, কারণ এই সিঙ্গাপুরও হারিয়েছে জিম্বাবুয়েকে। সো সিঙ্গাপুরের সঙ্গে ফুটবল হচ্ছে এটাই বরং ভালো, ক্রিকেট হলে বাংলাদেশ দলের জন্য বিপদই থাকতে পারে। সো এই দলটাকে নিয়ে আসলে আর বলার, নতুন করে কথা বলার, কন্টেন্ট বানানোর মতো আসলে তারা এখন আর কন্টেন্টের আইটেম বলেও আমার কাছে মনে হয় না। সে কারণে দেখবেন যে আমি এখন খুবই কম ভিডিও বানাই, কারণ একেবারে ত্যক্ত বিরক্ত, কি বলবো, মনে সব বলা হয়ে গেছে, নতুন কোনো কথা আর খুঁজে পাই না। বাট আজকের ম্যাচে এইভাবে হারা, অবর্ণনীয় ব্যাটিং ব্যর্থতা এবং আরব আমিরাতের বোলিংকে বিশ্বের সেরা বোলিং লাইন আপ বানিয়ে দেওয়া বাংলাদেশের ব্যাটারদের, এরপর বল করতে এসে অসহায় আত্মসমর্পণ। ভাই আসিফ আলী জায়গায় দাঁড়িয়ে স্লটে পাইলেই মারতেছে ছক্কা, এটা চোখে দেখে আপনি বলতে পারেন, সেখানে ক্যাপ্টেনের কোনো নির্দেশনা নাই, বোলারের মাথায় কিছু নাই। সাকিব তো ঠিকই পরপর 3টা বল স্লোয়ার করলেন, এই উইকেটে স্লোয়ার যে কতটা কাজে আসে সেটা তো নতুন করে বলার কিছু নাই। আপনি কেন ফুলার বল করতে যাবেন, স্লটে বল ফেলবেন ছক্কা মারার জন্য? আসিফ আলী যে দানবের মতো, আসিফ আলী বলছি বারবার, আসিফ খান দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে দানবের মতো ছক্কা মারছিলেন, তাকে আপনি সেই জায়গাতেই বল করে যাচ্ছিলেন। শেষ বলটাও যদি দেখেন সাকিবের 19তম ওভারের যে লেন্থে বল করেছেন, এই লেন্থটা তিনি কেন খুঁজে পান নাই আমি জানি না। Same goes with our spinner. এবং এক্ষেত্রে আমি যেটা বললাম, একজন অবভিয়াসলি লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে আরেকটু প্রোঅ্যাক্টিভ হলে হয়তোবা, মানে আশা করেছিলাম আরেকটু প্রোঅ্যাক্টিভ হবেন।
সব মিলে খুব হতাশ, খারাপ লাগার দিন, বাট এই হতাশা আসলে আমাদের এখন আর ছুঁয়ে যায় না। আমি জানি এই মধ্যরাতে হয়তো অনেকেই খেলা দেখেননি, সকালবেলা দেখে নেবেন, বাট আমাদের আসলে আর এতটা বাংলাদেশের খেলা নিয়ে আগ্রহ, কষ্টও আসলে লাগে না। বাংলাদেশ সিরিজ হেরেছে, এটা অবশ্যই একটু বাড়াবাড়ি, ম্যাচ হারছে একটা, এটা বরং মেনে নেওয়া যেত, কিন্তু সিরিজ হেরে গেছে। এটাও কি আসলে আপনার প্রত্যাশায় ছিল, বা আপনি কি আসলে এরকমই পারফরমেন্স প্রত্যাশা করেছিলেন বাংলাদেশের কাছ থেকে, নাকি সারপ্রাইজ হয়েছেন? একই সঙ্গে পাকিস্তান সিরিজে কি আপনার এখন আশাটা আছে কোনো বাংলাদেশ দলকে নিয়ে? একটু কমেন্টস করে জানিয়ে যান। Bye bye, tata.